তো আমার সৌভাগ্য যে আমি শাকিব ভাইয়ের সাথে কাজ করতে পারছি। আমি মনে করবো আমার ডিরেক্টরের সৌভাগ্য যে ওর প্রথম সিনেমা এত বড় মেগাস্টারকে নিয়ে কাজ করছেন।
উপস্থিত সবাইকে অনেক বেশি ধন্যবাদ এখানে আসার জন্য আমাদের অনুষ্ঠানে। সত্যি বলতে আমি অনেক বেশি গুছায় কথা বলতে পারি না, বাট একটা গুছায় সিনেমা বানানোর চেষ্টা করতেছি। আর এই সিনেমাটা গুছায়া যাদের জন্য বানাইতে পারতেছি সে দুইটা মানুষের নাম না বললেই নয়। আমাদের মেগাস্টার শাকিব ভাই, ভাইয়া thank you, thank you so much আমার উপর বিশ্বাস রাখার জন্য। আর আর যেই দুজন, আজিম ভাই অ্যান্ড শাহিন আপু, thank you এতগুলো টাকা ইনভেস্ট করার জন্য। বিশ্বাস করি টাকাগুলো লস হবে না, জলে যাবে না। এবং সত্যি এরকম প্রডিউসার এবং ভাইয়া যেরকম সাপোর্ট দিছে, একটু আগে ম্যাম বললো যে আমি অনেক লাকি, সত্যি আমি অনেক লাকি। প্রথম সিনেমা আমাদের মেগাস্টারকে পাইছি আমি। ভাইয়া thank you, thank you, thank you. And Shahin আপু thank you so much. আর বরবাদের পাশে থাকবেন, আমার চেষ্টা থাকবে ভালো কিছু নির্মাণ করার জন্য। যদি ভালো কিছু হয় অ্যাপ্রিসিয়েট করবেন, পাশে থাকবেন, পাশে থাকলেই হবে। Thank you.
Shakib ভাই এতটা কোঅপারেটিভ, এতটা আমি কি করে বলবো, উনি সব কিছুতে শুটিং থেকে শুরু করে আমাদের সাথে যতটুকু সময় উনি দিয়েছেন, প্রি প্রোডাকশনের টাইম থেকে এতগুলো মাস উনি আমাদের সাথে কাজ করছেন, আমাদের সাথে আমরা প্রতিটা সময় ওনাকে এত যন্ত্রণা করি, তারপরে উনি কোনো রকম কোনো রকম কোনো কি বলে বিরক্তি না নিয়ে আমাদেরকে খুব সুন্দর করে উনি আমাদের সাথে কাজ করছেন। এবং আমি শাকিব ভাইয়ের ব্যাপারে আসলে বলবো প্রফেশনালিজমটা এত ভালো ওনার যে আমরা কখনো মানে আমি অন্তত আশা করিনি যে মেগাস্টারের কাছ থেকে এত বেটার প্রফেশনালিজম পাবো। আর শাকিব ভাই বলতেই তো আসলে শাকিব ভাই ছাড়া তো আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিকে প্রথমে কল্পনাই করতে পারি না, যিনি এতগুলো বছর বাংলা সিনেমাকে টিকিয়ে রেখেছেন একা। তো আমার সৌভাগ্য যে আমি শাকিব ভাইয়ের সাথে কাজ করতে পারছি। আমি মনে করবো আমার ডিরেক্টরের সৌভাগ্য যে ওর প্রথম সিনেমা এত বড় মেগাস্টারকে নিয়ে কাজ করছেন। আর বাকি যেটা আমি বলবো, thank you, thank you to everybody. আর আমার এই সিনেমাটা বাস্তবায়ন করার জন্য আমি দুজন মানুষকে মন থেকে thank you বলবো। প্রথমত হচ্ছে আমার হাজব্যান্ড মোহাম্মদ আজিম। সো উনি আমাকে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছেন এবং উনি হৃদয়কে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছে সব কিছু থেকে, ফিনান্সিয়ালি বা আইডিয়া থেকে হোক, সব কিছুতে, ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ ইনপুট সব কিছুতে। আর নেক্সট আমি যাকে বলবো সে হচ্ছে সিদ্ধান্ত সেঠ ফ্রম রিধি সিদ্ধি এন্টারটেইনমেন্ট। ও আমার পুরো সিনেমাটা এত সুন্দর করে গুছিয়ে করে করিয়ে নিয়ে এসছে। আমরা যতটুকু পর্যন্ত শুটিং করেছি, আমি আপনাদেরকে এতটুকু কনফিডেন্টলি বলতে পারছি যে সিনেমা আপনারা এমন কোনো সিনেমা দেখেননি, আর এটা হয়তো বা পসিবল হতো না যদি ও আমাকে এতটা সাপোর্ট না দিত। তো I thank Siddhanta as well and definitely my husband Azim Harun, and thanks to everyone. আর আশা রাখবো যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এখন থেকে সিনেমা রিলিজ হওয়া পর্যন্ত, সিনেমার পর পর্যন্ত সবাই থাকবেন আমাদের সাথে।